আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী নরসিংদী জেলার বেলাবর উপজেলা নারায়ণপুর ইউনিয়নে, যেখানে এসে একটি মনোরম পরিবেশে খোলা আকাশের নিচে মাঠের মাঝখানে একটি খোলা, যে ইট খোলার পার্শ্ববর্তী যেই অঞ্চল মাঠ, এখানে একটা কফি হাউস দেখতে পেলাম। তাই চলে আসলাম এখানে একটু ভিজিট করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। এখানে খুবই ইউনিক ডিজাইনের কিছু জিনিস আছে যেটা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। দেখুন, ইট কলার যে ইটের ধোঁয়া বের হয়, এই ধোঁয়ার যে জায়গাটা, এটা কি কি বলে আমি জানি না। এটার নিচে, টাওয়ারের নিচে তাদের হেড কোয়ার্টার, যেখান থেকে সব কিছু ডেলিভারি দেওয়া হয় বা পৌঁছে দেওয়া হয় আর কি। আর এখানে ফ্রেম আছে দেখুন এই ছবি তোলার জন্য। আর কয়েকটা ঘর আছে, ঘরের মধ্যে আপনারা মানুষজন বসে আর কি। তবে একটা অসুবিধা এখানে আছে, যেটা হচ্ছে আপনি দুপুরবেলা আসলে এখানে অতিষ্ঠ হয়ে যাবেন গরমের কারণে। বিশেষ করে গরমের দিন রৌদ্র যখন ওঠে, দুপুরবেলা আসলে অতিষ্ঠ হয়ে যাওয়ার উপদ্রব হবে, কারণ এখানে খোলা আকাশের নিচে কোনো গাছ নাই, বড় কোনো গাছ নাই যে আপনাকে ছায়া দিবে। যাই হোক, তবে এই সাঁকোটা অনেক সুন্দর লাগছে দেখেন। নারায়ণপুর বাজার থেকে এই কফি হাউস পর্যন্ত যে সাঁকোটা করছে, চার থেকে পাঁচশো মিটার হবে, বাঁশ এবং কাঠের সমন্বয়ে দেখতে অনেক সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন। মানে এত বড় বাঁশের আর কাঠের সাঁকো আমি দেখি নাই কখনো। এখানে নদীর উপর দাঁড়ালে মনে হয় যে শীতল হয়ে যাচ্ছি, বিশেষ করে পরন্ত বিকেল বেলায়। আমরা যখন আসছি তখন প্রায় মাগরিব কাছাকাছি সময়। আমাদের ভিডিও শেষের দিকে দেখবেন মাগরিব হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। মাগরিবের পরেও ভিডিও করছি কয়েক মিনিট, কয়েক সেকেন্ড। যাই হোক, এই যেটা বলতেছিলাম, নদীর উপরে এই বাঁশের সাঁকোতে হাঁটলে বা দাঁড়ালে হালকা হালকা বাতাস লাগে, খুব ভালোই লাগতেছিল আর দেখতেও খুব সুন্দর লাগতেছিল, কারণ নদীর মধ্যে পানি আছে, নৌকা চলে না। আর কফি হাউসটাও তো নদী থেকে অনেক সুন্দর লাগতেছে দেখতে। ইউনিকের মধ্যে এই বাঁশের আর কাঠের সমন্বয়ে সাঁকোটা এবং ইট খোলার যে ইটের ধোঁয়া বের হয়, এটা কি বলে, আমি টাওয়ারই বলতেছি, এই টাওয়ারটা, এই জিনিসগুলা খুবই ইউনিক মনে হচ্ছে। এরকম কোনো কফি হাউসের মধ্যে আমি দেখি নাই। আর এটাতে আরেকটা রাস্তা আছে, আমরা যেদিক দিকে আসলাম সররাবাদ হয়ে আপনারা মোটরসাইকেল নিয়েও আসতে পারবেন। আমরা যেদিক দিয়ে ঢুকছিলাম, যে ইট খোলার যে পরিত্যক্ত জায়গাটা দেখা যাচ্ছে এখান দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।